Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ছাদ বাগান বলো, ব্যালকনি বাগান বলো, জানলা বাগান বলো, যে যা নামে গণ্য করবে সেটাই আমি একদম মাথা পেতে নেব। তো যাই হোক, এখানে আমার একটা ছোট বাগান আছে এই বাড়ির ছাদে। তোমরা সবাই জানো যে আমার একটা ছোট্ট আর একটা বাড়ি আছে, সেই বাড়িতে পুরো ফুলে ফুলে আমি ভরিয়ে রেখেছি। একটু খাটনি হয় ঠিকই, কিন্তু খাটনির পরে যে রেজাল্টটা পাই সেই রেজাল্টটা দেখতে সত্যি খুব ভালো লাগে, মন ভরে যায় একদম। আর এই গাছগুলো সবে সবে বসিয়েছি, এই গাছগুলোতে যখন ফুল হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে পিটুনিয়া আছে, ক্যালেন্ডুলা আছে, রক্তগাঁদা আছে, আর এটা তো কলিয়াস, তোমরা তো জানোই কলিয়াসটা তো আগেই ছিল। আর এই যে এখানে একটা থোকা যে গোলাপ গাছ হয় সেটা আছে, কসমস আছে, প্রচুর গাছ আছে। সবে সবে লাগিয়েছি এগুলো, হলে পরে তো নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে আমার ছাদে দেখো জবা গাছ আছে, জবা ফুটে আছে, নানান রকমের জবা আছে এখানে, 4-5 রকমের জবা আছে। আর এখানে এখনও এই জবাগুলোর কুড়ি হয়ে আছে, এখনও ফোটেনি, ফুটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা বনসাই আছে, বট গাছের বনসাই আছে। আর এপাশে আমি মানে এগুলো সবাই নতুন লাগিয়েছি, এটা একটা বোগেনভেলিয়া আছে, এপাশে আছে একটা স্থলপদ্ম, স্থলপদ্ম মাটিতে লাগিয়েছিলাম, তো সেটা কেউ পাড়িয়ে ছিঁড়ে দিয়েছে, সেই জন্য আবার টবে লাগিয়েছি। এখানে একটা তরুলতা আছে, একটা আছে আমাদের কুঞ্জলতা, আর এপাশে আছে দেখো সাহেব জবা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা জবা, আর একটা আছে সাদা জবা। তো জবার ভ্যারাইটি আছে অনেকগুলোই। আর আমি এখান থেকে দুটো জবা তুলে নিয়ে যাচ্ছি বাড়িতে পুজো দেবো বলে। আর এই জবাটার রঙটা দেখো কি দারুণ, দুটোর জবার রঙই খুব সুন্দর। আর এই যে জানলার গাছগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে একটা অর্কিড, অর্কিড সবে একটা ফুটেছে, পুরোটা ফুটবে যখন তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এপাশে একটা ছোট্ট অর্কিড আছে, এই অর্কিডটাও আস্তে ধীরে বড় হচ্ছে, এটাও ফুল ফুট দেবে অবশ্যই। আর এখানে হলুদ কালারের চন্দ্রমল্লিকা, এখানে পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা যাই বলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর এপাশে একটা আছে পয়সা ফুলের গাছ, এটা কালারিং পয়সা ফুল আর কি, হাইব্রিড। আর এপাশেও একটা ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা আছে। ওই ইয়েলো কালারের চন্দ্রমল্লিকাটা একটু সাইজটা ছোট, আর পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা একটু সাইজে বড়। কিন্তু ফুলগুলো যে দেখে সারা দিন খাটনি করে এই ফুলগুলো দেখে কিন্তু মনটা ভরে যায়। তো চলো, আজ একটা ভাইটাল দিন, আজ হচ্ছে 22 তারিখ, আমার ছেলের রেজাল্ট। তো আমি এখন সেখানেই বসে আছি, ছেলের সব স্কুলে দিয়ে এসেছি, ওদের 2 ঘন্টা পর ছুটি হবে, সেই জন্য আমরা একটা ছোটো করে আড্ডা আড্ডা বসিয়ে দিয়েছি।
এটা কে বলে কামরাঙা, কামরাঙা নিয়ে গেছিলাম আজকে স্কুলে মাখা খাবো বলে। তো এখানে আমাদের মধ্যে অনেকে আছে এটা এখনও খাইনি, আর আমরা তো অনেকেই আছি খেয়েছি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আমার কথা বলতে বলতে কিন্তু অলরেডি জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমি কামরাঙা খেতে খুব ভালোবাসি, আর সেটা যদি একদম পাকা কামরাঙা হয়, পাকা কামরাঙাটা কিন্তু খুব মিষ্টি হয়, সেখানে চিনি না দিলেও চলে। আমি তো চিনি না দিয়েই খাই, আর শুধু লঙ্কা আর নুন দিয়ে মেখেই খাই, আমার দারুণ লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলবো কি, আমার তো মানে জিভে জল চলে আসছে। আর টক জিনিস দেখলে ন্যাচারালি একটা ব্যাপার যে জিভে কিন্তু জল চলে আসে, বিশেষ করে মেয়েদের। তো আজকে এই স্কুলের মোটামুটি শেষ দিন, কারণ এরপর থেকে ক্লাস 1 হয়ে যাবে। আর 1 হয়ে গেলে বসার কোনো ব্যাপার নেই, বাচ্চাকে স্কুলে দেবো, দিয়ে আবার বাড়ি চলে আসবো। আবার তারপরে 4টের সময় তখন ছুটি হবে, আবার তারপরে আনতে যাব 4টের সময়। তো আজকে বন্ধুদের সঙ্গে একটু বসে মনের কথা আদান প্রদান বেশ ভালোই লাগে। তো চলো এই গল্প করতে করতে টাইমও হয়ে এসেছে, আর আমাদের খাওয়াও হয়ে গেছে, আর আমরা চলে এসেছি স্কুলের সামনে। এই যে স্কুলটা দেখো, যেহেতু ক্রিসমাস আসছে, ক্রিসমাস ইভ সেলিব্রেশন হবে ভেতরে। আর কথা বলতে বলতে চলে এলাম আমরা একদম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসেছি আমার ছেলেরই এক বান্ধবীর বোনের অন্নপ্রাশনে। যে দেখো সব বন্ধুরা মিলে ফটো তুলতে ব্যস্ত, আমার ছেলে ওখানে দাঁড়িয়ে পড়েছে, আর এখানে সবাই ফটো সেশনে ব্যস্ত। মানে কোনো অনুষ্ঠান হওয়া মানেই ফটো সেশন, তাই না? ফটো সেশন করতে কিন্তু দারুণ লাগে সবাই। তো আমিও খুব ভালোবাসি অবশ্যই ফটো তুলতে। তোমরা কে কেমন ফটো তুলতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আজকে আর বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না, ওদিকে ছেলের রেজাল্ট আনতে গিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আবার এদিকে এইখানে আসার জন্য ব্যস্ততা ছিল, তো আজকে বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করো, কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। আর আমরা এখন সবাই মিলে খুব মজা করছি, খুব আনন্দ করছি। আর আজকের মতো এইটুখানি, আর বেশি কিছু বলার নেই। এই যে বাচ্চারাও দেখো কত আনন্দ করছে, নাচানাচি করছে একদম। কিন্তু এই কি অনুষ্ঠান থেকে আসার পরেই আমার ছেলে জ্বরে পড়ে গেছিলো, বেশ 5-6 দিন জ্বরে পড়ে গেছিলো। তো ঠিক আছে, চলো পরে আবার কথা হবে, আবার দেখা হবে। Tata, bye bye, good night.